দর্শক শুনছিলেন আসলে জামায়াতের
আলহামদুলিল্লাহ, আর সারা পৃথিবীতে আমাদের ইসলামিক রাষ্ট্র হবে ইনশাআল্লাহ।
থেকে আসছেন?
আমি পিরোজপুর থেকে আসছি। পিরোজপুর থেকে, যেহেতু আল্লামা সাইদির এলাকা, আমরা ওখান থেকে প্রায় পঞ্চাশ একটি টার্গেট নিয়ে আমরা লঞ্চে এসেছি। আমাদের নেতাকর্মীরা লঞ্চে আসছেন, কেউ বাসে আসছেন, যে যেভাবে পারেন সকলকে নির্দেশনা দেওয়া হচ্ছে, তারা সেইভাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাত দফা দাবিতে অবস্থানে সোহরাওয়ার্দী উদ্যানে আজকের এটি হচ্ছে জামাতের ইতিহাসে বা বাংলাদেশের সমাবেশের ইতিহাসে সবচেয়ে বড় সভা হবে আগামীকালকে। আমরা দফা সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান গ্রহণ করছি। আপনারা জানেন যে এই সাত দফার মধ্যে পিআর পদ্ধতি একটি বড় দাবি। পিআর পদ্ধতির মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে দাবি সেটি হচ্ছে বাংলাদেশে অন্য কোনো ফের শেখ হাসিনার মতো বাংলাদেশে আর যাতে কোনো ফ্যাসিবাদী দল, ফ্যাসিবাদী রূপ ধারণ করতে না পারে, এই জন্য এই পিআর পদ্ধতির বিষয়টি সামনে নিয়ে আসা হয়েছে এই সাত দফার মধ্যে। মূলত পিআর পদ্ধতির মাধ্যমে সকল রাজনৈতিক দলগুলোর মাধ্যমে একটি অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য, ইনক্লুসিভ বাংলাদেশ কায়েম করার জন্য এই পিআর পদ্ধতির এই সাত দফার মধ্যে আমাদের সবচেয়ে বড় দাবি। আরেকটি দাবি হচ্ছে যে রেমিটেন্স যোদ্ধা, আমাদের প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতির একটা অংশ, অথচ ভোটের সময় তাদের মূল্যায়ন করা হয় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই বিবেচনা করে প্রবাসীদের অধিকার নিশ্চিতের জন্য এক কোটি ভোটারদেরকে ভোটের বাইরে রেখে তাদের সাথে বিমাতা সুলভ আচরণ জামায়াতে ইসলামী বিশ্বাস করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে রেমিটেন্স যোদ্ধারা হচ্ছে বাংলাদেশের সম্পদ, সুতরাং তাদেরকে অবশ্যই ভোটের মর্যাদা দিয়ে রেমিটেন্স যোদ্ধাদেরকে ভোট তাদেরকে এই ভোটাধিকার প্রয়োগের সুযোগ সৃষ্টি করে দিবে। এটি জামায়াত ইসলামীর একটি সবচেয়ে বড় দাবি ইনশাআল্লাহ।
একদিন আগে এসেছেন, কেমন সমাগম হবে আশা করেন?
আগামীকালকে আমাদের পনেরো থেকে বিশ লক্ষ লোকের হবে, এটা আমরা বিশ্বাস করি। আমাদের সেই ধরনের প্রস্তুতি রয়েছে। আমাদের সকল পর্যায়ের নেতাকর্মী ইতিমধ্যে ঢাকার এই আজকের সোহরাওয়ার্দী উদ্যান কোনায় কানায় পড়ে গিয়েছেন। আমরা তাদেরকে নির্দেশনা দিয়েছি পল্টন, মতিঝিল, শাহবাগ সহ এই সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে যত জায়গা আছে স্ব স্ব নিজ সেই সেই জায়গায় তারা অবস্থান নেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হচ্ছে আপনি একজন তরুণ,
তো জামাত ইসলাম তো অনেক, আমরা জানি যে নেতৃবৃন্দ অনেকেই মুরব্বী, তো তরুণ হওয়ার কারণে আপনাদের সাথে কোনো রাজনীতিগত সমস্যা হয় কিনা বা মত পার্থক্য হয় কিনা, এবং তরুণ হিসেবে আপনি জামাত ইসলাম কি প্রত্যাশা করেন?
আমরা জামাত ইসলামের কাছে প্রত্যাশা করি।
আপনি তো পিরোজপুর থেকে আসছেন, সেক্ষেত্রে আল্লামা সাঈদী সম্পর্কে এখানে আজকে আসার কথা ছিল, তো সেই বিষয়ে আপনি কি বলবেন?
মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তিনি ছিলেন আমাদের আবেগের জায়গা, তিনি ছিলেন আমাদের ভালোবাসার জায়গা। আমরা বিশ্বাস করি আল্লামা সাঈদী যদি আজকের বেঁচে থাকতেন তাহলে বাংলাদেশের লিডারশিপের একটি শূন্যতা, সেই শূন্যতা থাকতো না। তিনি আজকের যদি বাংলাদেশে থাকতেন তাহলে বাংলাদেশের মানুষ কি তাকে রেসপন্স করতো সেই ভাষা আসলে আমি খুঁজে পাচ্ছি না। আমি সেটি আসলে বলতে পারবো না যে তিনি যদি বেঁচে থাকতেন এই আনন্দ, এই উচ্ছ্বাস আমরা সেটিকে আমরা সেটিকে মূল্যায়ন করবো। আসলে সেই মূল্যায়নের ভাষা আমি হারিয়ে ফেলেছি।
এই যে আমরা
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পারলেন।
আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাত টানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা
আমি যদি পথ ভুলে যাই দিয়ে মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই হাত আমি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদ প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তোমার দয়ার সীমা নাই, সেই দয়া পেতে মমতা বন্ধনে আমায় দেবে ক্ষমা করে দিও। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই হাতছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও।